এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের বিপ্লবী সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা সাদেক খানকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, জাতীয়তাবাদী শক্তির সাহসের বাতিঘর বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব মির্জা আব্বাস, প্রধান অতিথি বিএনপির গণতন্ত্র মুক্তির চলমান আন্দোলনের সিপাহসালার, সৎ আদর্শ রাজনীতির প্রতিকৃতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ মঞ্চ উপবিষ্ট জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সহযোদ্ধা ভাই ও বোনেরা, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন সাহাবারা প্রশ্ন করেছিল, আল্লাহ তাআলা যখন খুশি হয় তখন কি হয়? তিনি জবাবে বলেছিলেন, মহান আল্লাহ তাআলা যখন খুশি হয় তখন বৃষ্টি দেয়। আজকে খালেদা জিয়ার মুক্তির দাবিতে যে সমাবেশ, এই সমাবেশে বৃষ্টি আল্লাহর আশীর্বাদ হিসেবে আমরা মনে করে এসেছি। আগামী দিনে দেশ নেত্রী খালেদা জিয়ার মুক্তির আন্দোলনে সর্বোচ্চ আত্মত্যাগের প্রস্তুতি নিয়ে আসুন আমরা প্রস্তুত হই। আমরা বিশ্বাস করি বাংলাদেশের গণমানুষের নেত্রী তথা এশিয়ার সবচেয়ে নির্যাতিত জনপ্রিয় নেত্রী দেশ নেত্রী খালেদা জিয়াকে আমরা আন্দোলন করে মুক্ত করে খুনি হাসিনার অপশাসন থেকে দেশের মানুষকে মুক্তি দিব, গণতন্ত্র পুনরুদ্ধার হবে। আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।